আমরা সাড়ে চারশোরও বেশি ফোর্স কিন্তু আমরা মোতায়েন করেছি। পোশাকে আমাদের ডিউটি রেখেছি এবং সাদা পোশাকেও কিন্তু আমরা ডিউটি রেখেছি। শুক্রবারই আমরা ধারণা করছি সবচেয়ে বেশি চাপ পড়বে যারা ঘরমুখ যাত্রী যারা আছেন ঘাটে। আমরা কিন্তু পর্যাপ্ত সংখ্যক পুলিশ এখানে মোতায়েন করেছি। আমরা বারবাড়িয়া থেকে এই ফেরিঘাট পর্যন্ত আমরা সাড়ে চারশোরও বেশি ফোর্স কিন্তু আমরা মোতায়েন করেছি। আমাদের সাথে নৌ পুলিশ রয়েছে, নৌ পুলিশের টহল ডিউটি রয়েছে। বিআইডব্লিউটিএ এর সহযোগিতায় আমরা কিন্তু এই ফেরিঘাট এবং লঞ্চ ঘাটগুলো পরিচালনা করছি। অজ্ঞান পার্টি, মলম পার্টি, চুরি ছিনতাই রোধকল্পে আমাদের সাদা পোশাকেও পার্টি রয়েছে, তারা ডিউটি করছে। এখানে সবাই আমরা তৎপর আছি ইনশাআল্লাহ। আইন শৃঙ্খলা পরিস্থিতি খুব স্বাভাবিক রয়েছে এবং আমরা আমাদের যে তৎপরতা এটা বহুগুণে বাড়িয়ে দিয়েছি অন্য সময়ের চেয়ে। ঈদ উল আজহাকে কেন্দ্র করে ঘরমুখী যে সকল যাত্রী রয়েছে যারা পারাপার করবেন, সেক্ষেত্রে আমরা পোশাকে আমাদের ডিউটি রেখেছি এবং সাদা পোশাকেও কিন্তু আমরা ডিউটি রেখেছি, যাতে কোনো ধরনের মলম পার্টি, অজ্ঞান পার্টি অথবা চুরি ছিনতাই এটা আমরা রোধ করতে পারি। আইন শৃঙ্খলা পরিস্থিতি পুরোপুরি স্বাভাবিক। হ্যাঁ, আমাদের অবজারভেশন, আমরা কিন্তু প্রতিটা পয়েন্টে যে গুরুত্বপূর্ণ যে পয়েন্টগুলো রয়েছে আমাদের বারোবাড়িয়া থেকে শুরু করে পাটুরিয়া পর্যন্ত প্রত্যেকটা পয়েন্টে কিন্তু পুলিশ মোতায়েন রয়েছে এবং সব জায়গায় আমি দেখতে পেলাম যে খুবই স্বাভাবিক আছে। গরুর যে আপনার যে ট্রলার ইয়াতে ট্রাক অথবা অন্যান্য পিক আপে যে নিয়ে যাচ্ছে খুবই স্বাভাবিকভাবে আছে এবং তারা কিন্তু তাদের নির্দিষ্ট গন্তব্যে যে যেখানে যাবে সেই সাইনবোর্ডটাও তারা সামনে রেখেছে, যার ফলে সহজেই তারা চলে যেতে। না না এখন পর্যন্ত কোনো ধরনের ইনসিডেন্ট নেই ইনশাল্লাহ, আমরা নির্বিঘ্নেই।